হযরত বেলাল রাসূলের উত্তরসূরি নয়, ছেলে নয়, পুলে নয়, আত্মীয় নয়, বংশের লোক নয়, চেহারার মিল নাই, দেশের মিল নাই। ইথিওপিয়ার বেলাল কালো চামড়ার মানুষ, বাবা গোলাম, নিজে গোলাম, রাসূলের কেউ না, কিন্তু বেলাল দুনিয়ায় থাকতে জান্নাত পেয়ে গেছে। প্রিয় নবীজি মেরাজ থেকে এসে বলেন, বেলাল আমি জান্নাতে ঢুকেছি, আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনেছি। কারণ বেলালের ঈমান আছে না নাই? হালকা না শক্ত? এমন শক্ত ঈমান আছে কয়জনে? বেহুশ হয়ে যেত, গলা রশির দাগ পড়ে যেত, কিন্তু বেলাল ঈমান ছাড়তে রাজি হন নাই। ওয়াজ করার বাস্তবতার মুখোমুখি হওয়া এক কথা। ও প্রিয় ভাই, ঈমান এক নাম্বার শর্ত, আমল হলো দ্বিতীয় শর্ত। এ দুটি যদি না হয় জান্নাত মিলবে না। এখন মনে মনে ভাবছেন তাহলে তো আমরা জান্নাতি, কারণ আমরা ঈমানও আছে, নামাজ কালামও পড়ি। আমি বলি হ্যাঁ দোস্ত, মক্তবে তো কালেমা পড়েছেন, তাই নিজেকে মোমেন ভাবছেন। নিজেকে যারা কাদিয়ানি তারাও তো মোমেনই ভাবে, তাই তো তারাও নামাজ পড়ে। যারা কাদিয়ানি তাদের মসজিদ আছে না নাই? নামাজ কালাম পড়ে না? মোমেন না কাফের? কাদিয়ানির মুয়াজ্জিন আযান দেয় না? আযানের মাঝে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে না, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কালেমা বুঝি বলে না, তো হে কাফের কেন? ও দোস্ত, কালেমা পড়লে যদি মোমেন হতো গিরিশচন্দ্র সেনের দোষ কি? ও বেটা কোরআনের যখন বঙ্গানুবাদ করে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার বুঝি বঙ্গানুবাদ বাদ দিছে?
না, বাদ দিছে না,
ওটা পড়েনি, লিখেনি, বলেনি, বলেছে, লিখেছে, পড়েছে, কিন্তু মোমেন নয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা কোরআনে আছে, গিরিশচন্দ্র সেন এটাও পড়ছে, লিখছে, অনুবাদ করছে, মোমেন নয়। মুনাফিকদের যেই নেতা আব্দুল্লাহ ইবনে উবাই, সে কালেমা পড়েছে নবী মুহাম্মাদের হাতে, আর আপনি তো পড়ছেন মক্তবের হুজুরের কাছে। কোথায় নবী মুহাম্মদ, কোথায় মক্তবের হুজুর? আব্দুল্লাহ ইবনে উবাই রাসূলুল্লাহর হাতে কালেমা পড়ার পরও মুমিন না মুনাফিক? জান্নাতি না জাহান্নামী? জাহান্নামে কই থাকবে জানেননি? সবার। অথচ কালেমা পড়ছে রাসূলুল্লাহর হাতে, কালেমা পড়লেই মুমিন হওয়া যায় না। তবে হ্যাঁ, মুমিন হতে কালেমা পড়তেই হয়।
ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরা লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম। ঈমান আনলো কিন্তু কাফের হয়, আবার ঈমান আনে, আবার কাফের হয়, ঈমান আনার পরে কাফের হয়। এটা আল্লাহ কোরআনে কইছে। ঈমান আনলে চলবে না রে দোস্ত, ঈমান আনার পর ঈমান ধরে রাখতে হবে। ঈমান আনার গুরুত্ব যত বেশি, ঈমানের উপরে টিকে থাকার গুরুত্ব শতগুণ
বেশি।
এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তিনি ছিলেন সম্ভবত একজন রাখাল, মরুভূমিতে থাকতেন, গরু ছাগল চড়াতেন। তিনি বেদুইন, শহরে রাসূলের কাছে থেকে, শহরে থেকে ইসলাম শিখবে, দেখবে, মানবে, এই টাইম নাই। গরিব মানুষ থাকে মরুভূমিতে, কিন্তু জান্নাতে যাওয়ার বড় শখ। জান্নাতে যাওয়ার শখ আমাদের আছে না? ওই সাহাবীর বড় শখ, তিনি রাসূলুল্লাহর কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কুল্লি ফিল ইসলামি কাওলান লা আসআলু আনহু আহাদাম বাদাক। ক্বালা কুল আমানতু বিল্লাহি সুম্মা ইসতাকিম। মাইকওয়ালা একটু আওয়াজ কমাই দেন তো ভাই, আওয়াজ কমাই দেন, সব করে দেন, আওয়াজ জ্ঞান জ্ঞান করছে। ও রাসূল, আমি মরুভূমি থেকে এসেছি, দূর থেকে এসেছি, আপনাকে একটা প্রশ্ন করতে চাই। এই প্রশ্নটা আপনি ছাড়া আমি দুনিয়ার কাউকে করব না। সে প্রশ্নটা হলো, হুজুর সহজে জান্নাত পাবো কেমনে, আপনি একটু বলে দেন, আমি তো জান্নাতে যেতে চাই। আমার রাসূলুল্লাহ ছোট্ট জবাব দিলেন, কুল আমানতু বিল্লাহি সুম্মা ইসতাকিম। জান্নাতে যেতে চাইলে কালেমা পড়ো এবং কালেমার উপরে টিকে থাকো। কয়টা কথা বললেন? ভাইয়ের একটু জবাব টবাব দিয়ে নেইও মেইও না কইলে সামনে আগান যান, জবাব দেন। এখানে রাসূল কয়টা কথা বললেন? দুইটা। বাংলাদেশের লোকেরা প্রথমটায় আছে, দ্বিতীয়টা অনেক দূর। কথা কিন্তু দুটি। কালেমা পড়ো, টিকে থাকো। কালেমাওয়ালা মুসলমান টাকা দিলে তারপরে বাটফারকে ভোট দিয়া দেয়, এক প্যাকেট বিড়ি দিলে জিন্দাবাদ কয়। এমন লোকের পিছনে যে ব্যক্তি গাঁজা খায়, মদ খায়, এমন লোকেরও মিছিলে বলে অমুক ভাইয়ের চরিত্র, অথচ সে জানে তার চরিত্রের স নাই, কারণ টাকা দিছে, ইমান বেচে লাইছে।
ঈমান আনা মানুষ, কালেমা পড়া লোক আদালতে দাঁড়ায়া মিথ্যা সাক্ষী দেয়, কিছু টাকার লোভ দেখাইছে, চাকরির লোভ দেখাইছে, আল্লামা সাইদির বিরুদ্ধে পর্যন্ত আদালতে দাঁড়ায়া মিথ্যা সাক্ষী দিছে। সাইদি সাহেব নাকি আগুন দিছে বাড়িতে। একাত্তর সনে যুগ মানুষকে দর্শন করছে, আস্তাগফিরুল্লাহ, খুন করছে, অমুকে মাইরা লাইছে। মুসলমানের সন্তান মিথ্যা সাক্ষী দেয়, অথচ সুখরঞ্জন বালি হিন্দু, সে বলছে আমি সাইদির বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিতে পারবো না, তাই তাকে হাইকোর্টের সামনে থেকে কিডন্যাপ করে ইন্ডিয়ায় নিয়ে গেছে। কয়েক মাস নিখোঁজ ছিল। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর মৃত্যুর পর উনার লাশ যখন ফিরোজপুরে নেওয়া হলো জানাজার নামাজের জন্য, তখন সুখরঞ্জন বালি খবর পাইয়া হুজুরের চেহারা দেখার জন্য জানাজার দিন আইসা গেছে। ওই বেটা হিন্দু হইয়া বুঝে আর মুসলমানের ছেলে মিথ্যা সাক্ষী দিয়ে দেয়। ঈমান আনার চেয়ে টিকে থাকার গুরুত্ব বেশি। قال رسول الله صلى الله عليه وسلم تكون بين الساعة فتن كقطع الليل المظلم يصبح فيها الرجل مؤمنا فيمسي كافرا ويمسي مؤمنا فيصبح كافرا ويبيع أقوام دينهم بعرض من الدنيا। নবীজি মুহাম্মদ বলেন, কিয়ামত যত আগাবে ফিতনা তত বাড়বে। কিয়ামতের আগে কুফুরির ফিতনা পৃথিবীর চারিদিক থেকে অন্ধকার রাতের আধারের মতো দিয়ে আসবে। ওই জামানার মানুষগুলো সকাল বেলায় মোমেন থাকবে, সন্ধ্যা বেলায় কাফের হয়ে যাবে। সন্ধ্যা বেলায় মোমেন থাকবে, সকাল বেলায় কাফের হয়ে যাবে। এবং তাদের অনেকে তাদের দিন, তাদের দিনদারি দুনিয়ার টাকা পয়সার কাছে বিক্রি করে দেবে, ঈমান বিক্রি করে দেবে। কিয়ামতের আগের সেই জামানা আসবে না এসে গেছে? অথচ আমার অসংখ্য আল্লাহর বান্দা আছে যারা ঈমান হারায়া বসে আছে, ওরা জানে না তাদের ঈমান নাই।
আপনারা বলুন তো, জুমার দিন নামাজে যায়, আবার দরবারে যায় পীরের পায়ে সেজদা দেয়, এমন লোক বাংলাদেশে আছে কিনা? যে লোকটা পীরের পায়ে সেজদা দিল সে লোকটা মোমেন না মুশরিক? কিন্তু সে নামাজ পড়ে, কারণ কি? কারণ সে যে মুশরিক এটা সেই বোঝেই না। কাদিয়ানীরা কাফের আমরা সবাই বললাম, অথচ কাদিয়ানীদের মাঝে পাঁচ ওয়াক্ত নামাজি এমন কাদিয়ানীও ও পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়ে? কারণ সে বোঝে না সে কাফের। কুফরি হয় কোন কোন কারণে? আমি আটটা বই লিখছি, তার মাঝে এটা একটা, ইমান কুফর ও নেফাক। আমি এর মাঝে লিখছি কারণ ছাপ্পান্নটা। যে ছাপ্পান্ন কারণের একটা আপনার ভিতরে থাকলে আপনিও কুফরি করবেন, ইমান। তো কাদিয়ানি করছে একটা, ওই একটা হলো রাসূল শেষ নবী, এই মেসেজ তারা মানে না। আরে কোরআনে যা আছে সব মানে, নামাজ মানে, রোজা মানে, হজ মানে, যাকাত মানে, টুপি, দাড়ি, পাজামা, পাঞ্জাবি, মেসওয়াক, পাগড়ি, কিচ্ছু বাদ নাই। আপনার পাশে দাঁড়ায়া নামাজ পড়বে, এ বেটা যে কাদিয়ানি কাফের আপনি বুঝবেনই না, কারণ পুরা নামাজ আপনার সাথে একশো পার্সেন্ট মিলবে। প্রবলেম তো তার কলবে। কাফের হওয়ার জন্য পুরা কোরআন অস্বীকার করা লাগে না, কোরআনের একটা অক্ষর স্বীকার করা যথেষ্ট। এত বড় বেলুন আধা ঘন্টা লাগাইয়া ফার্ম দিলেন, হাওয়া ঢুকালেন, গ্যাস দিলেন, যদি কেউ ছিদ্র একটা করে বের হবে, দশটা করলো তাই হবে। পুরা কোরআন মানে না হিন্দু। প্রশ্ন হলো তারা মোমেন না কাফের? আমরা বলবো কাফের। যদি কেউ কয় আমি পনেরো পারা মানি, পনেরো পারা মানি না, ফতুয়া কি নাকি অর্ধেক কেমন কাফের। যদি কেউ কয় উনত্রিশ পারা মানি, এক পারা মানি না, একই ফতুয়া কাফের। যদি বলে কেউ এক অক্ষর মানি না, একই ফতুয়া, সেও কি মোমেন হওয়ার জন্য বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত সবটা মানো, সবটা মানো, অঙ্কের মতো। দশ লাইনের অঙ্ক, নয় লাইন ঠিক হইছে, শেষ লাইনে ভুল হইছে, দশে কত পাইবেন? সব শেষ। একটা ভুল হইলো সব শেষ। দশ লাইনে দশ ভুল জিরো, পাঁচ লাইনে পাঁচ ভুল জিরো, এক ভুল
সব জিরো।
ও দোস্ত, বলুন তো ইবলিস শয়তান মোমেন না কাফের? কথা বলেন। সে আল্লাহর কয়টা বিধান মানে নাই? মাশাআল্লাহ, শুধু একটা, আদম রে সেজদা করো, বেড়া কয় না। আল্লাহ জিজ্ঞেস করেছিলেন, মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, আদেশ করছিলাম কেন শুনলি না? যদি বলতো সরি রব্বানা যালামনা আনফুসানা, আদম রে আল্লাহ যেমন ক্ষমা করছে, সরি বললে ইবলিসকে ক্ষমা করার ক্ষমতা আল্লাহ আছে। সরি কইছিল, সে বরং গাদ্দারি করছে, যুক্তি দেয়, আনা খায়রুম মিনহু, আমি আদমের সে সেরা। খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ কো বেঈমান, যা তুই ঈমান শেষ, তুই কাফের। ইবলিস আল্লাহর এই আইন অস্বীকার করার আগে কি কাফের ছিল নাকি? বরং সে ফেরেশতাদের ওস্তাদ ছিল, মুআল্লিমুল মালাইকা ছিল। কোন কোন আলেম বলেন, যারা জানেন তারা বলেন তো, না জানলেও বলেন যে হয় কিনা। ইবলিস কি ফেরেশতা না জিন? মাশাআল্লাহ, ভালো আলেম মানুষ। কোরআনে আল্লাহ বলছে কানা মিনাল জিন, ইবলিস হলো জিন, কিন্তু ফেরেশতাদের সাথে একসাথে ছিল, ইবাদত করতে করতে অনেক উপরে চলে গেছে। একটা কথা শোনে নাই, মানে নাই, ঈমান শেষ। কাদিয়ানি আল্লাহর একটা কথা মানে না, রাসূল মুহাম্মদ শেষ নবী, ঈমান শেষ, কাফের। ইবলিস একটা মানল না, আদম রে সেজদা করো, না মানবো না, ঈমান শেষ। এবার আপনাদের কাছে আসি, আপনারা আত্মসমালোচনা করুন আর বলুন, চোর ধরে হাত কাটো এমন আইন কোরআনে আছে না নাই? তিপ্পান্ন বছরে কয়টা মানছে, কয়দিন মানছেন? নবীজি মুহাম্মদ তো বলেছেন, আমার মেয়ে ফাতেমা চুরি করলো, আমি ফাতেমার হাতটাও ছাড় নাই। তিপ্পান্ন বছর একদিনও মানলেন না। জেনা করলে একশো বেত লাগাও। সূরা আন-নূরের আয়াত, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। আর বিবাহিত হলে পাথর মারো, হাদিসে আছে। ডাকাত ধরে শুলে দাও, মদ পান করলে আশি বেত লাগাও। ওমর তো নিজের ছেলেকেও সার। তিপ্পান্ন বছরে কয়দিন মানছেন? আলা লাহুল খালকু আমরু, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধুই। বলেছেন কে? সবাই বলুন না ভাইয়েরা, চিৎকার দিয়ে বলুন, বলেছেন কে? এবার আর একটু জোরে বলেন তো, সৃষ্টি কার, আইন চলবে কার? তিপ্পান্ন বছরে কয়দিন চলছে? আফসুস, আল্লাহর আইনে বাংলাদেশ আমরা একটা দিনও চালাইতে পারি নাই, অথচ আমরা নাকি বিরানব্বই পার্সেন্ট মুসলিম। ইবলিস একটা মানল না, তার ঈমান থাকলো না। কাদিয়ানি একটা মানলো না, তার ঈমান থাকলো না। আর আমরা ডজন ডজন বাদ দিয়া কই আমরা জান্নাতি মানুষ, আমরা মুমিন। আমার রাসূল মাত্র সোয়া লক্ষ সাহাবীকে নিয়া তেইশ বছর দাওয়াতি কাজ করে ইসলাম কায়েম করে ফেলেছে। কোরআনের আইনে মদিনা চালাইছে দশ বছর, মানুষ ছিল সোয়া লাখ, সময় হলো তেইশ বছর। আর বাংলাদেশে আমরা মুসলমান আছি ষোলো কোটি, দশ দেশের বয়স তিপ্পান্ন বছর, আমরা একদিনও চালাইতে পারলাম না কোরআন দিয়া। এজন্য শুধু মোমেন ভাবলে চলবে না, আসল ঈমান আনতে হবে। এজন্যই তো আমরা কিছু আল্লাহর বান্দা আছি, ওই ঈমানের দাবিতে আমরা আল্লাহ ছাড়া কারো আইন মানি না। বাঘের মতো গর্জন দিয়া, সিংহের মতো হুঙ্কার দিয়া বলি, আমাদেরকে জেলে দেয়, আমাদেরকে চাকরি থেকে বাদ দিয়ে দেয়, আমাদেরকে ধরে নিয়ে রিমান্ডে পিটাইয়া হাঁটু লুজ করে দেয়। আমাদের এগারো জন নেতাকে ফাঁসি দিয়ে দিছে, আল্লামা সাইদিকে এই কারণে তেরো বছর জেলে রাখছে। এরপর আমরা বলি আল্লাহ ছাড়া কারো আইন মানি না, কোনোদিন মানব না। প্রিয় ভাই, আল্লাহ ছাড়া অন্যের আইন মানলে ঈমান শেষ হয়ে যাবে। আওয়াজ কমাও,
বক্সের সাউন্ড বেশি দেন,
আওয়াজ এত গনগন করলে কেমন হইবে? এতবার কল লাগে তো ওয়াজ করবো কখন এত কথা বলে।
বক্সের সাউন্ড বেশি দেন, মাইকের সাউন্ড কমাই দেন।
আমার প্রিয় ভাই, আল্লাহর আইনের বাহিরে গেলে ঈমান চলে যায়। যেমন ইবলিসের চলে গেল, ইবলিসের ঈমান আছে না গেছে? তো আপনারটা কেন যাবে না? আল্লাহ তো সবার জন্য নাই বিচারক। শাশুড়ি বৌমার জন্য সারাদিন বদদোয়া দেয়, এখন শাশুড়ি বদদোয়া দিলে যদি আল্লাহ কবুল করতো তাহলে প্রথম দিন বদদোয়াতে গজব আইতো, কিন্তু আল্লাহ তাআলা বৌমার দিকে তাকায়া দেখে আসলে বৌমা কোন অপরাধ করেছে কি
না।
আমার দোস্ত, বৌমার দিকে না তাকাই আল্লাহ গজব দেয় না, এটা নেই বিচার নয়। কারণ আল্লাহ বউয়ের জন্য আছে, শাশুড়ির জন্য আছে। তাই তিনি ন্যায় বিচার করবেন, কইলে শুনবে না, তাকাইয়া দেখবে অপরাধী কিনা। এখন একটা আইন মানে নাই, আল্লাহ ইবলিসরে কাফের বানাইয়া দিল, আর আপনি ডজন ডজন বাদ দেবেন, আপনার জান্নাত দেবে, এটা হয় কেমনে? খুব জটিল, খুব জটিল। ইমান যদি বাঁচাতে চান তিনটা অপরাধ করবেন না। তিন অপরাধ করলে ইমান চলে যাবে। আমল যদি বাঁচাতে চান দুটি অপরাধ করবেন না, দুটি অপরাধ করলে আমল বাতিল হয়ে যাবে। হাসরের ময়দান আল্লাহর অসংখ্য বান্দা আল্লাহর সামনে গিয়ে দেখবে আমল নামা খালি, একেবারে সাদা কাগজ, একটা অনেক নাই। যারা এই পাঁচ অপরাধ অপরাধী, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। ও নবী, আপনি বলে দিন, ও আল্লাহর বান্দারা, আমি তোমাদেরকে তাদের খবর দেব নাকি যারা আমল করার পরেও ক্ষতিগ্রস্ত, যাদের আমলগুলো দাল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে হারাইয়া গেছে, এগুলো আল্লাহ পর্যন্ত যায় নাই। তারা নামাজ পড়ছে, রোজা রাখছে, সব করছে, কিন্তু আল্লাহ পর্যন্ত যায় না, এখানেই শেষ। এই জন্য নবী মুহাম্মদ বলছেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদি লাইসা ফীহিম মুমিন। একটা জামানা আসবে যেই জামানার মানুষগুলো জামাতের সাথে নামাজ পড়বে, অথচ ইমাম মুয়াজ্জিন মুসল্লি সব কাফের হবে, একটাও ইমানদার থাকবে না, সব কাফের। এই হাদিস তো বাস্তবায়ন হয়ে গেছে। ইমামও কাফের, মুয়াজ্জিনও কাফের, মুসল্লিও কাফের। এই হাদিস তো কাদিয়ানীদের মসজিদের ব্যাপারে একশো পার্সেন্ট মিলে গেছে, ঠিক না? কাদিয়ানীর মসজিদের ইমাম কি কাদিয়ানি? ইমান আছেন? মুয়াজ্জিন কি ইমান আছেন? মুসল্লি কি? আমরা কি এর মসজিদে যাই না? আর গেল ঢুকতে দেব না। ঢাকার বকশীবাজারে আছে, সারাক্ষণ দারোয়ান থাকে গেটে। আপনি যান, দেখবেন যে গেলে জিগাইব কেডা আপনি, পরিচয় কি? আপনি বলেন যে আমি আব্দুল কাদের। জিজ্ঞেস করবো আহমদিয়ানি, আপনি কইবেন আহমদিয়া আবার কি জিনিস? ও বুঝালাইছি ওই মসজিদে।
কারণ তারা পরিচয় দেয় আমরা আহমদিয়া মুসলিম জামাত। নাউজুবিল্লাহ পড়েন। আহমদিয়া বলে গোলাম আহমদের সাথে নেসবত লাগাইয়া। গোলাম আহমদ নামে একজন ব্যক্তি কাদিয়ান এলাকায় জন্ম নিয়েছে, তাই তাকে কাদিয়ানি বলে এলাকার নামের সাথে। তার জন্ম হলো আঠারোশো পঁয়ত্রিশ সনে, আজ থেকে প্রায় কম বেশি পৌনে দুইশো বছর আগে। রাসূল হাদিস বলছে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে। এমন জামানা আসবে ইমাম মুয়াজ্জিন মুসল্লি সব কাফের হবে। ইয়াজতামিউনা ফিল মাসাজিদ, মসজিদগুলোতে তারা জমা হবে, জামাতে নামাজ পড়বে, একটাও মুমিন নয়। কাদিয়ানির আবিষ্কার যদি না হতো তাহলে হাদিস আমরা বুঝতাম না। বাংলাদেশ ওইটা বোঝা সহজ। ও দোস্ত, যে অপরাধে কাদিয়ানি কাফের, কোরআনের মেসেজ একটা মানে নাই। এখন আপনি না মানলে আপনিও তো কাফের হয়ে যাবেন। আল্লাহর কত নামাজি বান্দা আমি দেখেছি, চিনি। আল্লাহর আইনের কথা বললে চেহারা কালো করে ফেলে, এর মাঝে রাজনীতির গন্ধ তালাশ করে। আল্লাহর আইনের কথা করলে আর মজা হয় না। কোন ইমাম সাহেব বেশি সুবিধা না, অথচ নামাজ। অথচ ইমাম সাহেব মসজিদে না আলোচনা করছে, আমি নতুন খতিব আসছি আপনাদের মসজিদে, আল্লাহ ছাড়া কারো আইনে মসজিদ চলবে না। কিন্তু মাগরিবের ফরজ তিন রাকাত, তিন রাকাতই চলবে। সভাপতি দেরি করলে আমি খাড়াই থাকবো না, টাইমলি নামাজ শেষ। আগের ইমাম পাঁচ মিনিট খাড়াই থাকতো, এমন কিছু তেলবাজ ইমামও সভাপতি সেক্রেটারি খাড়াই থাকে, আইসি কয় যে আমি এমন না, আমি কিন্তু সিরিয়াস, আল্লাহর আইনে মসজিদ চলবে। সভাপতিও কয় ঠিক আছে হুজুর সালাম, আল্লাহ ভরসা। এই কথা বলে না, আল্লাহ ছাড়া কারো আইন মানি না, মানবো না, মসজিদ আল্লাহর আইনে চলবে। তখন সব মুসল্লি কয় জি। হুজুর কয় যে আল্লাহর আইনে মসজিদে নামাজ হবে, আল্লাহর আইনে রমাদানে রোজা হবে, আল্লাহর আইনে হজের সময় হজ চলবে, আল্লাহর আইনে বছর একবার যাকাত দেবেন। মুসল্লি কারো আপত্তি নাই, সবাই জি জি জি। এবার হুজুর বলে যে আল্লাহর আইনে এগুলো চলবে, সে আল্লাহর আইনে সংসদ গণভবন চলবে, বঙ্গভবন সচিবালয় চলবে, আদালত বিচারালয় চলবে। সাথে সাথে মুসল্লি দুই ভাগ, এক ভাগ কয় জি, আরেক ভাগ যারা নেতা টাইপের এরা মাথা।